কৃতিকা, এই দেখ আছে তোর জন্য তিন প্যাকেট নতুন খাবার,
নতুন খাবার, চন্দ্রযান খাবার,
চন্দ্রযান খাবার। এই চন্দ্রযান খাবারের প্যাকেটের মধ্যে আবার ফ্রি গিফটও আছে।
আবার ফ্রি গিফটও আছে।
তুই কি দেখতে চাস কি কি গিফট আছে?
হ্যাঁ, আমি দেখতে চাই।
আচ্ছা দেখ তো প্রথম প্যাকেট থেকে তোর জন্য কি গিফট বের হচ্ছে।
আচ্ছা, আমি প্রথম প্যাকেটটা খুলে দেখছি। প্রথম প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো। প্রথম প্যাকেটে তো আছে হচ্ছে একটা খেলনা।
খেলনা, এটা হচ্ছে দূরবীন।
হ্যাঁ, এটা দূরবীন। ওয়াও, কত সুন্দর।
আচ্ছা এবার দ্বিতীয় প্যাকেটটা খুলে দেখ তো কি গিফট বের হচ্ছে দেখি।
আচ্ছা, আমি দ্বিতীয় প্যাকেটটাও খুলে দেখছি। দ্বিতীয় প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো। দ্বিতীয় প্যাকেটে আছে হচ্ছে একটা এরোপ্লেন আর একটা বন্দুক।
একটা এরোপ্লেন, একটা বন্দুক।
হ্যাঁ।
আচ্ছা এবার তৃতীয় প্যাকেটটা খুলে দেখ তো কি গিফট বেরোচ্ছে দেখি।
আচ্ছা, আমি তৃতীয় প্যাকেটটাও খুলে দেখছি। তৃতীয় প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো। এটা কি? এটা তো খেলনাই তো লাগছে।
তাই?
হ্যাঁ।
তাহলে তুই তিন প্যাকেট খাবার থেকে তিন রকম গিফট পেলি, তুই খুশি?
হ্যাঁ, আমি খুব খুশি। ইয়ে।